আমরা চিন্তা করেছিলাম যখন আমার প্রতিটা সিনেমা আমি এক একটা জায়গায় যাই এক একটা এলাকায় যাই এবং ওই জায়গাটাকে আমরা ওই জায়গার বিউটি আমরা তুলে ধরি আমরা যখন রাজশাহীতে গেলাম মানে আমরা মানুষকে কোনোভাবে কাবার দিতে পারছি আমাদের আমাদের এমনও ছিল এক একটা দিন ছেষট্টি থেকে সত্তর আশি জন শুধুমাত্র বডি যারা মানুষকে আটকাবে তো আপনারা আবার নিজেদের বলবেন সব সিন কেন ইন্টারনেটে চলে আসতেছে কিন্তু আমার বলতে বাংলাদেশ বাংলাদেশে করা ডিফিকাল্ট এত বড় স্টার কে। আমরা যেটা হয় অন্য অন্য দেশে ফিল্ম সিটি থাকে। আপনারা যে সিনেমাগুলো আমরা দেখি বড় বড় স্টারের তারা কিন্তু রাস্তাঘাটে শুটিং করে না। কিন্তু আমাদের দেশে করা নেই, আমাদের কিছু করা নেই। আমাদের ছোট একটা এফডিসি আছে। ওখানে আমরা যতটুকু পারি করি। বানাকেটা ট্রাই করেছিলাম যে যতটুকু পারা যায় করা যায় এবং আমি বুঝি বললাম শুরুতেই আমি আমার বাংলাদেশের বেস্ট টিমটা পেয়েছিলাম বলেই এটা সম্ভব হয়েছে। কেউ বলতে পারবে না এটা এফডিসিতে শুটিং করা কেউ বলতে পারবে না এটা বাংলাদেশে শুটিং করা এবং আপনারা বলতে হবে না একটা ফ্রেমের জন্য মনে হবে না যে আচ্ছা এটা বাংলাদেশ আচ্ছা ঠিক আছে খুব গরিব মনে হচ্ছে বাংলাদেশে এমন এমন জায়গায় আমরা শুট করছি দেখে মনে হবে যে এটা দেশের বাইরে শুট করা তো সবাইকে আমি সাকিব ভাইকে থ্যাংক ইউ দিতে চাই উনি যখন আমরা বললাম আমরা বাংলাদেশে শুটটা করতে চাই ম্যাক্সিমাম সিনেমা তো উনি খালি বললো যে এটা রিক্স হয়ে যায় কিন্তু আমি করব তো সাকিব ভাইকে ধন্যবাদ উনি যদি এগিয়ে না করতে এটা হতো না এবং আমার প্রোডাকশন টিম আমার প্রডিউসার আমার সবাই আমরা চেষ্টা করেছিলাম যে আমরা একটা সিনেমা করব এমন ভাবে যে সিনেমাতে আসলে বাংলাদেশে সবাই থাকবে এবং বাংলাদেশে আর্টিস্টরা থাকবে এবং অনেকদিন পর হয়তো একটা সিনেমা একটু হচ্ছে যে সবাই সব আর্টিস্ট বাংলাদেশি তো এই আমরা চাই আপনারা এটা তো খুশি হবেন এবং আমি লিটুর বাগান নিয়ে কথা বলে যেতে কারণ অনেক আমরা পড়াশোনা বড় করতে চাই না যদি এই প্রশ্নটা আসেন এই প্রশ্নটা আসবে আগেই বলে দিতে চাই দেখেন আমরা চাইলে পারতাম আমি আমার ক্যারিয়ারের যদি গ্রাফ দেখি আমি যখন প্রথম সিনেমা বানাইছি পোড়ামন্দু এটা গ্রামের ছবি বানাইছি আমি আমি সেকেন্ড সিনেমাটা কিন্তু গ্রামের ছবি বানাই নাই নর্মালি যেটা হয় একদম ডিরেক্টর যখন একটা কাজে সফল হয় পরবর্তীতে সে রিপিট করতে থাকে সেটাকে আর একটা গ্রামের ছবি বানায় এরকমই হয় আসলে আমি তারপরে অন্য ধরনের সিনেমা বানানোর চেষ্টা করেছি আমি একটা ফুটবল ছবি বানিয়েছি আমি যখন পরাণ বানালাম প্রেমের ছবি আমি কিন্তু এরপর আর একটা রিলিজ বানাতে পারতাম

আর গান সবসময় স্লো হবে এরকম না এটা কিন্তু রোমান্টিক গান এবং সিনেমাতে এমন একটা জায়গা যাবে এটা রোমান্টিক সব আমরা বাংলাদেশের হারিয়ে যাওয়া গানকে তুলে ধরার চেষ্টা করেছি মানুষের কষ্ট কেন দুষ্ট কুকিলের মতো হলো না কেন কিছু মানুষের যদিও অবশ্যই সব রেকর্ড ছাড়িয়ে গেছে মানে আমি তোমাকে বলবো যে আমরা আসলে বাংলাদেশের একটা হারিয়ে যাওয়া গান যে গানটা হারিয়ে যাচ্ছিল সেই গানটা কমার্শিয়াল মাধ্যমে সেই গানটাকে তুলে ধরার চেষ্টা করেছি বাংলাদেশে শ্যুট করেছি বাংলাদেশের জিনিসটাকে এমন এখন দেখেন আমরা যদি এই গানটাকে একটা ধান খেতে শুট করতাম ভিজুয়ালি ভালো লাগতো আমরা এটাকে সুন্দরভাবে শুট করার চেষ্টা করেছি কেন এটা সব জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন দেশের বাইরে প্রচুর রিভিউ হচ্ছে এই গান নিয়ে দেশের বাইরে থেকে এবং অনেক মানুষ পছন্দ করছে তো যাই হোক অনেকে অনেকের ধারণা আমি এটা ক্লিয়ার করে দিলাম যে এটা আইটেম সং না আমার দেশে আমার আইটেম সং নাই এটা আসলে একটা বাংলাদেশি সং এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি সং তো এটা আমরা সিনেমাতে ইন্ট্রোডিউসিং করার চেষ্টা করেছি যে একটা গানের সিনেমার মধ্যে এমন একটা গান থাকবে যে গানে আমাদের কালচার থাকবে যে গানের মধ্যে হঠাৎ করে রোমান্টিক পোষণ শুরু হয়ে যাবে তো একটু নতুন এই জন্য অনেকের কাছে একটু অন্যরকম লাগছে বাট ভিউয়ারশিপ যেরকম দেখা যাচ্ছে রেকর্ড সব ভেঙে দিছে তো এটা হলো দুষ্টু কুকিলের গল্প আমি বলে নিলাম তো আমরা সবাই চেষ্টা করেছিলাম বাংলাদেশি কাজ করার জন্য বাংলাদেশি টিম নিয়ে কাজ করার জন্য এবং সবাই হেল্প করেছে বলে সম্ভব হয়েছে সবাইকে অনেক ধন্যবাদ আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা আমাদের সাপোর্ট করেছেন আমি আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই আমরা বাংলাদেশে শুটিং করতে চাই বাংলাদেশে টেকনিশিয়ানদের নিয়ে কাজ করতে চাই যদি আমাদের একটু ফ্যাসিলিটি থাকে আমাদের দেশে অনেক ফ্যাসিলিটি নেই আমাদের কোনো মেকআপ আপ ব্যান্ড নাই আমাদের আর্টিস্টের জন্য তারা কোথায় বসবে আউটডোরে গেলে ওয়াশরুম নাই তো আমরা অনেক বিপদে অনেক কষ্ট করে শুটটা করি এবং শুট পসিবল হয় না আমরা অ্যাকশন করতে চাই অ্যাকশনের সেই ফ্যাসিলিটি নাই শুটিং করার জন্য পারমিশন পাই না আমরা অন্য অন্য দেশে শুটিং করার জন্য রাস্তাঘাট দিয়ে দেয় অনেক কিছু হয় আমাদের দেশে আমরা এয়ারপোর্ট শুটিং করতে এয়ারপোর্ট পাই না পারমিশন জটিলতা হয় আমাদের ট্রেনে শুটিং করা করা যায় যায় না না তো অনেক ডিফিকাল্ট আমাদের শুটিং করা আপনারা যদি এগুলো নিয়ে একটু লেখালেখি করেন যে সিনেমার জন্য যেন আমাদেরকে সহায়তা করা হয় আমাদের যেন সেট বানানোর জায়গা থাকে আমাদের জন্য পারমিশনগুলো দেয় তাহলে আমরা আরো বেশি বেশি সিনেমা শুটিং বাংলাদেশে করতে পারবো সবাই অনেক ধন্যবাদ